এম এস, এম এস আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন। এম এস আনমিউট করে কথা বলতে হবে। এম এস আনমিউট করে বলেন।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, বলেন তাহলে।
<clears throat> আমি অনেকদিন থেকে শুনতেছি আপনাদের লাইভ, অনেক আগের থেকে। তবে আমি আমার বয়স ফিফটির কাছাকাছি। তবে আমি আমার লাইফের একটা ঘটনা শেয়ার করি। আমি যখন ক্লাস ফোরে পড়ি, এইটটি ফোরের দিকে, তখন থেকেই আমি ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট না। তার কারণ হচ্ছে আমাদের ওইখানে আমাদের তখন আমি শহরের থেকে লেখাপড়া করতাম শহরে, কিন্তু গ্রামে গেছি, দেখি যে একজন প্রখ্যাত আলেম গেছে, তো ওনার একজন তালবেলেম রাখছে, মানে ওনার মালিশ করে দেওয়ার জন্য, এবং যেটা ইসলামে এখন মানে এই বাংলা ভাষায় যেটা বলাৎকার করতেছে দিনের বেলায়। এরপর থেকে আমার ইসলামের প্রতি একদম পুরোটাই ইয়ে হয়ে গেছে। তখন আমার কোনো জ্ঞান বুদ্ধি হয়নি, ইসলাম সম্পর্কে জানিও না, ইসলাম সম্পর্কে পড়িও নাই। ওইখান থেকে আমার ইসলামের প্রতি একটা ইয়ে হয়েছে, মানে যে এটা কোনো ধর্ম হতে পারে না, যে একটা প্রখ্যাত আলেম আসছে, সে এই ধরনের তার নেচার। তারপরে অনেকদিন যাওয়ার পরে, যেহেতু আমি যে ফ্যামিলিতে বিলং করি, আমার বাবা কোনোদিন কিংবা আমার মা কোনোদিনই মানে জোর করে কোনোদিন কোনো কিছু চাপাই দেয়নি যে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তোমাকে ইয়ে করতে হবে, এই হচ্ছে কাহিনী। তো তারপরে এই জিন ইনসান অমুক তমুক এই বিভিন্ন ধরনের গাল গল্প শুনি। তো আমি তখন ক্লাস নাইনে পড়ি। তো নাইনে পড়া অবস্থায় বললো যে আমাদের মসজিদের সামনে আমাদের একটা পারিবারিক গোরস্থান আছে, আর মসজিদের পিছনে আর একটা বিশাল বড় গোরস্থান আছে, মাঝখানে মসজিদ। তো বললো যে এই মসজিদে রাত্রে জিনেরা নামাজ পড়ে। তো আমি ক্লাস নাইনে যখন পড়ি, ওই অবস্থাতেই আমি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করলাম এবং রাত্রে মসজিদে থাকলাম যে দেখি জিন দেখা যায় কিনা। তো ভাই আমি প্রায় দশ পনেরো দিন থাকার পরেও আমি কোনো জিন টিন দেখতে পাই নাই। অনেকে বলে যে আমরা দেখছি, এই দেখছি। আমি আমার এই ফিফটি রানিং আমি আজ পর্যন্ত কোনো জিন ভূত পেতনি কোনো কিছুই দেখি নাই। এবং আমার দৃষ্টিতে মানে আমি যাই পড়াশোনা করছি, তো কোনোদিনই আমি মানে কট্টর ভাবে কোনো দিনই ইসলামের মানে যে এই সমালোচনা করার সাহস বা স্কোপ আমার ছিল না। কারণ হচ্ছে সামাজিকতা, এবং আমি যে যেখানে বসবাস করি, আমি এখনো বাংলাদেশেই বসবাস করি। তো এটা বলতে গেলে আমাকে অনেকে অনেকের সাথে আলোচনা করছে অনেক আগেই, স্কুল লাইফ থেকেই, তো তুই তো নাস্তিক, তুই তো নাস্তিক। তা আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে মানুষের বিবর্তন, মানুষ সভ্যতা শিখেছে কত হাজার বছর আগে?
এখন সভ্যতা বলতে আসলে কি মিন করতেছেন আপনি সেটা তো আসলে ক্লিয়ার না। সভ্যতার সংজ্ঞাটাই তো আসলে ক্লিয়ার না এখন।
মানুষ মানুষকে মানুষের আমি আমি যতটুকু পড়ছি ইতিহাস যে আটত্রিশ হাজার বছর আগে ধর্মের প্রচলন, আর আটচল্লিশ হাজার বছর আগের থেকে মানুষ সভ্যতা শিখেছে। যে সভ্যতাগুলি হচ্ছে বিভিন্ন গুহাতে পাওয়া গেছে, যে সেখানে বিভিন্ন মানে ছবি, তারা যখন বাঘ শিকার করছে, যে একটা বাঘ শিকার করছে, সেই বাঘের ছবি সহ একটা তীরের ছবি সেখানে লাগাই রাখছে। তো তখন কি আল্লাহ ছিল না? তখন কি কোনো সৃষ্টিকর্তা ছিল না? মানে আমি যতটুকু বুঝি, আমি জানি না আপনার সাথে একমত আপনি হবেন কিনা। মানে আমি সংক্ষেপে মানে যেটা বলতে যাচ্ছি যে মানে এই যে মানে যখন মানে পৃথিবীতে উর্বর জমি শুরু হলো, ফসল যখন মানে উৎপাদন শুরু হলো, তখন থেকেই কি ধর্মের প্রচলন শুরু হয় হয়েছে আমার মনে হয় এইটা। এখন আমি জানি না আপনারা এটা আপনার সাথে মিলবে কিনা।
না, আপনি ভাই আপনি ভাই এই বিষয়গুলো নিয়ে তো আসলে আমরা সেভাবে আলোচনা করি না। আপনি চাইলে 'সেপিয়েন্স' বইটা পড়তে পারেন। 'সেপিয়েন্স' বইটার ভিতরে এই বিষয়ে এই বিষয়গুলা সম্পর্কে খুব চমৎকার কিছু বর্ণনা দেয়া আছে।
জি।
এবং আ বইটাও খুবই চমৎকার সুখপাঠ্য বই। আপনি সেই বইটা পড়তে পারেন। সেই বইটার ভিতরে হয়তো আপনি এই বিষয়গুলো পাবেন। আর সভ্যতার সংজ্ঞাটাই আমি আপনার কাছ থেকে আসলে সেভাবে পাই নাই। সভ্যতা বলতে আপনি আসলে কি বোঝাচ্ছেন? সভ্যতা বলতে কি আগুনের আবিষ্কার নাকি চাকার আবিষ্কার নাকি আ একটু শেষ করি ভাই।
না, আগুনের আবিষ্কার আগুনের আবিষ্কার মানুষ যে মানে জি, জি।
একটু শেষ করি ভাই, একটু শেষ করি। আ প- নাকি হচ্ছে গিয়ে গুহা থেকে বের হয়ে আ মা আ ঘরবাড়ি তৈরি করা সেটাকে আপনি সভ্যতা বা কমিউনিটি তৈরি করা সেটাকে সভ্যতা বলছেন?
জি, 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 জি।
নাকি আ কৃষি বিপ্লব যেটা হয়েছিল সেটাকে আপনি সভ্যতা বলছেন সেটা তো ক্লিয়ার না। সভ্যতার তো আসলে সেরকম কোন সংজ্ঞাই হয় না। আমরা তো সভ্যতাকে ডিফাইন করি নিজেদের মতো করে ডিফাইন করি। এই কারণে আসলে কিন্তু এই যে ধর্মের উৎপত্তি বা অলৌকিক আ বিশ্বাস এই বিশ্ব বিশ্বাসগুলা মানুষের যে আগের প্রজাতিগুলা ছিল নিয়ান্ডারথাল বা আ হোমো ইরেক্টাস এদের মধ্যেও এই প্রবণতাগুলা দেখা গেছে যে তাদের ভেতরেও কিছু না কিছু বেসিক লেভেলের কিছু অলৌকিক জিনিসপত্রে বিশ্বাস ছিল। আ এগুলা হচ্ছে মানুষ যখন অ- মানুষের অজ্ঞতা এবং মানুষের ভয়ভীতি এগুলা থেকে যেহেতু এগুলা জন্ম নেয় সেহেতু তাদের মধ্যে এগুলো ছিল। আপনি এই বিষয়ে 'সেপিয়েন্স' বইটা পড়তে পারেন। 'সেপিয়েন্স' বইটা পড়লে মনে হয় আপনি আরো ভালোভাবে বিষয়গুলো বুঝতে পারবেন এমএস ভাই।
'সেপিয়েন্স' বইটা কি মানে ঢাকাতে পাওয়া যাবে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, ঢাকাতেই পাওয়া যায়। আপনি বাংলাতে পেয়ে যাবেন। সার্চ করেন অনলাইনেই পেয়ে যাবেন।
<unintelligible> আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পিডিএফ পেয়ে যাবেন।
আর আমি আপনার সংশয় ডট কম এর মেক্সিমাম সব পড়ে ফেলেছি। মানে এটা নিয়ে আমাকে দ- যুক্ত করার জন্য আপনাকে ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকেন।
ঠিক আছে এমএস ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনাকে তাহলে আজকে বিদায় জানাই। আপনিও ভালো থাকবেন।
আ- আচ্ছা ভাই, আচ্ছা। Okay, thank you.
ঠিক আছে। আ পরের জনের কাছে চলে যাই। আ ফকির সিং আপনাকে যুক্ত করা হয়েছে। ফকির সিং আপনি বলেন।
এ এ ভাইয়া, আমি কিন্তু আপনার ফ্রেন্ড, মানে ভক্ত ব- অনেক আগ- ইয়ে এতে কিয়া অনেক এই দুই হাজার পনেরো সাল থেকে।
আচ্ছা, আচ্ছা। ভক্ত আমরা তো আসলে এরকম ভক্ত-টক্ত এরকম এগুলা নিয়ে আমরা আসলে এগুলা আমাদের জন্য একটু অস্বস্তিকর এই ধরনের শব্দ।
তাহলে জি।
আ আপনি যদি ব- আচ্ছা বলেন, আপনি যেটা বলতে চান বলেন।
না, আপনার সাথে ওই ইয়ে মানে স- কথা বলতে পাইরে আমার অনেক ভালো লাগতাছে।
আচ্ছা, আমারও খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনি কি শিখ ধর্মের অনুসারী?
না, না, মানে পাঞ্জাবি গান ভালো পাঞ্জাবি গান ভালো লাগে।
তাহলে আপনি ফকির সিং নাম ফকির সিং নাম রেখেছেন যে নিজের?
পাঞ্জাবি ফেক আইডি, ফেক আইডি, fake আইডি।
ও আচ্ছা ফেকের। ঠিক আছে বলেন, আপনার যদি কোন বক্তব্য থাকে বা কোন আলোচনা থাকে বলেন।
আ না, আমার আলোচনা বলতে এই পাঁচ তারিখের পরে মানে মা- মানুষেরা ইয়ে করতেছে, মানে বলাবলি করতেছে যে আওয়ামী লীগের তো আহ, টাকা মাইরা খায়, বিএনপিও তো টাকা মাইরা খায়, জনগণের টাকা। এই টাকা মাইরা খাওয়াটা, এই টাকা দিয়ে জনগণের টাকা দিয়ে এটা কি আসলে আহ, কি টাকা, মানে কোন ধরনের অর্থ এটা? আর এই মোল্লা রেজিম আইলে, মানে মোল্লা রেজিম আইলে বা মোল্লাতন্ত্র আ- এ- এ- এলে পরে কি আর সমস্যা সমাধান হবে বা বা এই এই টাকাটা কি মাইরা খায়- খাবে না? মানে নৈতিক দিক দিয়ে তো দেখলে মোল্লা রেজিম এই এগুলা টাকা জনগণের টাকা যে এগুলা খা উম, এই ইয়ে করা মাইরা খাওয়া এটা বেশি ভালো ভাবে দে- দে- দেখবো না ইয়ে করবো।
ভাই এরকম তো কোন প্রমাণ নাই যে ম- মোল্লারা টাকা মাইরা খায় না। বরঞ্চ মোল্লা যে সমস্ত দেশে ধর্মপ্রবণ সে সমস্ত দেশের অবস্থা খুবই খারাপ।
হুম।
পাকিস্তান, আফগানিস্তানের অবস্থা আমরা চোখের সামনেই দেখতে পাইতেছি। পাকিস্তান এখন একটা ভিক্ষা ভিক্ষা কইরা চলা দেশ, হ্যাঁ?
না, বুঝছি, বুঝছি। এরপরে তো ওই টাকাটা যে ওই যে টাকাটা যে এই এই জাকাত ইয়ে টাকা কি বলে টাকা, এই যেমন আহ, কি ষাট হাজার কোটি কোটি টাকা।
ওদের অ- ভাই জা- জাকাত দিয়ে যদি দেশ চলে তাহলে তো ভাই দুনিয়ার আ মানে আমারে পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যাক্স নিয়া জার্মানি চলে, হ্যাঁ?
এই
আমার বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট জার্মান সরকার নিয়া যায়, হ্যাঁ? ট্যাক্স দেওয়ান লাগে পঁয়তাল্লিশ পার্সেন্ট।
হ্যাঁ, যে এইটা এই টাকা তো এই টাকা যে এই জনগণের টাকা দিয়ে জনগণের টাকা দিয়ে।
এই টাকা দিয়েই চলে না? এই টাকা দিয়েই চলে না?
জি, জনগণের।
ভাই এই ভাই এই টাকা দিয়েই চলে না দেশ? আর আপনি কইতেছেন আড়াই পার্সেন্ট আ ব- বছরে আড়াই পার্সেন্ট যাকাত দিয়া দেশ চলবো।
জি, জি,
এইগুলা যারা বলে তারা হচ্ছে অশিক্ষিত মূর্খ, গোয়ার, বলদ, বলদের বাচ্চা বলদ।
জি, জি, জি,
এগুলার সাথে কথা বলারও কোনো আসলে মানে নাই। ঠিক আছে ফকির সিং ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই, হ্যাঁ?
জি, জি। তাহলে আরেকটা আরেকটা প্রশ্ন ভাই, আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন।
আচ্ছা বলেন।
যে ওই যে বর্ণ প্রথা, হ্যাঁ, যেমন ব্রাহ্মণ বুদ্ধ শূদ্র ক্ষত্রিয় আছে না, আছে আছে না, বিভিন্ন গুলো আছে না? তখন প্রশ্নটা হচ্ছে গিয়া বর্ণপ্রথা সমাজে এই শ্রেণী বিভাজন, শ্রেণী বিভাজন কি কি ইসলাম ধর্মে কি শ্রেণী বিভাজন বর্ণপ্রথা কি আছে না নাই?
ইসলাম ধর্মেও ভিন্নভাবে ব- মানে বর্ণপ্রথা আছে। যেমন কুরাইশ হইতে হইতে হবে শাসক খলিফা নির্বাচিত হয় কুরাইশ বংশ থেকে সবসময়। কুরাইশ বংশের সাথে তাদের সম্পর্ক দেখাইতে হয়। মানে কুরাইশ বংশকে বলা হইছে সবচাইতে উঁচু বংশ, সবচাইতে সম্মানিত। যেহেতু মুহাম্মদ কুরাইশ বংশে জন্ম নিছে এই কারণে হাদিসের ভিতরে বলা আছে কুরাইশ বংশ হচ্ছে সর্বশ্রেষ্ঠ বংশ। অ- আর বাদবাকি বংশ হইতেছে নিচু শ্রেণীর আরকি। তাদের কোন আ মানে শাসক নির্বাচনের ক্ষেত্রে বা খলিফা নির্বাচনের ক্ষেত্রে কুরাইশ বংশের লোককেই খলিফা করতে হবে।
হুম।
এইটা বলা আছে।
মানে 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 আমাদের আমাদের বাংলাদেশে কি এ- এরকম কোনো চিন্তা ভাবনা আছে, মন মানসিকতা আছে যে জাত পাত কিংবা এই যে বর্ণপ্রথা এগুলা নিয়ে?
তো এইটা এইটা আপনার প্রশ্ন আসলে আ মানে পরিষ্কার না তো এজন্য ড- উত্তর দেওয়া <unintelligible>
মানে মানে এই এই যে এই যে বাংলাদেশে তো মোটা- মোটামুটি এই ইসলামিক কান্ট্রি তো। এবার বাংলাদেশে কি এরকম চিন্তা ভাবনা করে এ- এভাবে যে মানে ধনী গরিব এগুলা নিয়া কি ধরে জাত ফাত নিয়ে এগুলা কি ইয়ে করে?
বাংলাদেশ এখনো ইসলামিক কান্ট্রি না। বাস বাংলাদেশ হচ্ছে মুসলিম আচ্ছা। আ সাংবিধানিকভাবে এগুলা নাই কিন্তু সমাজের মানুষের মধ্যে আছে।
মনে, মনে।
আচ্ছা ঠিক আছে ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
ঠিক আছে।
ভালো থাকেন আপনি। আপনার জন্য শুভকামনা রইলো। কারণ আপনার প্রশ্ন বোঝাটা খুবই কঠিন। আমার কাছে ম- মানে প্রশ্নটাই আ বুঝতে বুঝতে আমার জান বাইর হয়ে যাচ্ছে। আ পরের জনকে যুক্ত করি তাহলে। আ লিয়াকত, লিয়াকত আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি।
জি, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো বলেন তাহলে।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাইছিলাম সেটা হচ্ছে যে কোরআন হাদিসের আলোকে একটু যদি বলেন আরকি ওই জিন ভূত জিন ভূত শয়তান, ঠিক আছে?
জিন-ভূত কি বলব?
জিন ভূত শয়তান এগুলা কি আ আছে? মানে যেটা শুনলাম।
হ্যাঁ, ইসলাম যেহেতু একটা রূপকথাতে বিশ্বাস করে তাই ইসলাম ধর্মে আছে। কিন্তু বাস্তবে নাই আরকি।
না তাইলে জিন জিন ভূত শয়তান যে আছে তাহলে এরা থাকে কিভাবে? এদের তো জাহান্নামে অথবা বেহেশতে থাকার কথা।
<chuckles> আ সেগুলা তো ভাই আমি বলতে বলতে পারব না। তা তো এগুলা
মানে এটার কি কোন ব্যাখ্যা আছে কোরআন হাদিসের আলোকে যে এরা আসলে খারাপ কাজ ক- করার ফলেও তারা জাহান্নামে যাইতে যায় নাই।
না এগুলা
আ তারা এই মানে দুনিয়াতেই থাকে মানুষকে ডিস্টার্ব করে।
না আসলে ইসলামের ভেতরে ভূতের কনসেপ্ট, আত্মার কনসেপ্ট আছে কিন্তু ভূতের কনসেপ্ট সেভাবে আ জিনের কনসেপ্ট আছে।
বা শ- শয়তানের যে কনসেপ্টটা এটা তো আমরা ইয়াতেই দেখি যে পাথর ছুঁড়ে মারা হয়। তাইলে এই শয়তান তো অ্যাকচুয়ালি মানে পৃথিবীতে এক্সিস্ট করার কথা না বা দুনিয়াতে এক্সিস্ট করার কথা না। তার তো আ উ- আ দোজখেই থাকার কথা।
না দোজখে থাকার কথা না।
জাহান্নামেই থাকার কথা।
ওই যে শয়তানকে নাকি আল্লাহ মানে একটা ক্ষমতা দিছে শয়তানি করার জন্য। এইগুলা বলা আছে। এগুলা আপনি পড়ে দেখতে পারেন। আপনি ChatGPT কে জিজ্ঞেস করে দেখতে পারেন এই সমস্ত বিষয় নিয়ে। আ লিয়াকত ভাই আপনার যদি আর কোন প্রশ্ন না থাকে তাহলে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। আপনি ChatGPT কে জিজ্ঞেস করেন এগুলা। কারণ এগুলা তো একদম সাধারণ প্রশ্ন। আ ঠিক আছে পরের জনকে যুক্ত ক-